Assalamualaikum। দেশ যেহেতু স্বাধীন হয়েছে, অনেক প্রবাসী ভাইরা দেশে ফিরতেছে এবং তাদের সঙ্গে কথাও হয়েছে অনেকের সাথে যে তারা আসলে আমার এই ভিডিওগুলো দেখে তারা আসলে ব্যবসা করতে চায়। যেহেতু প্রবাসে মোটামুটি ভালো অঙ্কের ইনকাম করতো, মোটামুটি ক্যাশ টাকা তাদের কাছে রয়েছে, এখন দেশে এসে তো বেকার ঘুরে বেড়ায়, খেলে তো ওটা নষ্ট হয়ে যাবে। তো এই জন্য টাকাটা নষ্ট হওয়ার আগেই ওনারা হচ্ছে ব্যবসা শুরু করতে চাচ্ছে। তো আলহামদুলিল্লাহ মাল নিয়েছে অনেকে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের কোয়ালিটি দেখতেন কতটা গোল সাইজের নারকেল বাগেরহাটে। তো দেখেন একটু ভালো করে আপনারা খেয়াল করে দেখবেন, আপনাদের সামনেই কিন্তু আমরা প্যাকেজিং করতেছি, এটা কিন্তু কুরিয়ারে চলে যাবে এখনই। তো মোটামুটি বাগেরহাটের নারকেল সম্পর্কে আসলে পুরানো যে ব্যবসায়ী রয়েছে তারা আসলে জানে, কিন্তু নতুন যারা তাদেরকে বোঝাইতে বোঝাইতে মাথা নষ্ট হয়ে যায় আসলে বাগেরহাটের নারকেলের দাম তুলনামূলক একটু বেশি থাকে কেন। ভাই মাল যদি ভালো হয় দাম তার একটু বেশি হবেই, এটা হচ্ছে আপনার নিয়ম। তা না হলে কেউ আসলে লসে ব্যবসা করবে না। আমি তো আসলে যেটাতে কিনছি তার কমে তো আপনাকে দিব না, বরং এই নারকেলগুলা 2-3 টাকা বেশি দিয়ে কিনে আপনি কিন্তু এই নারকেলগুলো আবার অন্যান্য যে নারকেল থাকে বা জেলা থাকে ওই নারকেল কিন্তু আরো বেশি দামে বিক্রি করতে পারবেন। যেহেতু আপনি কিনতেছেন বেশি দামে, আপনি বিক্রিও কিন্তু বেশি দামে করতে পারবেন। তো এটাই হচ্ছে নিয়ম, কারণ দাম ভালো হওয়ার কারণ হচ্ছে মালের কোয়ালিটি ভালো। আর বাগেরহাটের নারকেল তো মিষ্টি, এটা আপনারা সকলেই জানেন। তো মোটামুটি যে সকল ভাইরা বেকার ঘুরতেছেন তারা কিন্তু বেকার বসে না থেকে আপনারা কিন্তু মাত্র ৫,০০০ টাকা হলেও আপনারা কিন্তু ব্যবসা শুরু করে দিতে পারেন। খুবই লাভজনক একটি ব্যবসা। যেহেতু সামনে হচ্ছে আপনার শীতকাল এবং পূজা রয়েছে, এই পূজা এবং শীতকাল টার্গেট করে কিন্তু আপনারা ব্যাপক পরিমাণে ব্যবসা করতে পারেন। তো যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আর আশা করছি এই ভিডিওটি আপনারা একটা লাইক এবং একটা কমেন্ট করবেন। তো ভালো থাকবেন।